উৎসবের মাসেও বকেয়া পুরসভার অস্থায়ী কর্মীদের বেতন। অবিলম্বে বকেয়া না মেটালে ধর্মঘটের হুঁশিয়ারি দিয়ে বিক্ষোভ পুরসভায়। উৎসবের মাসেও বকেয়া রয়েছে বেতন। এবার সেই বকেয়া বেতনের দাবিতে বাঁকুড়া পুরসভার গেটে জমায়েত করে বিক্ষোভে ফেটে পড়লেন পুরসভার অস্থায়ী শ্রমিকেরা। অবিলম্বে বকেয়া টাকা না মেটালে সামনের মাসে ধর্মঘটের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছে অস্থায়ী শ্রমিকেরা। অস্থায়ী শ্রমিকদের দাবির যৌক্তিকতা স্বীকার করে আগামী 7 দিনের মধ্যে বকেয়া বেতন মেটানোর আশ্বাস দিয়েছে বাঁকুড়া পুর কর্তৃপক্ষ। বাঁকুড়া পুরসভায় কম বেশি 640 জন অস্থায়ী শ্রমিক রয়েছে। পুরো এলাকার সাফাই কাজ থেকে শুরু করে আলো ও নিকাশি নালা রক্ষণাবেক্ষণের দায়িত্ব এই অস্থায়ী শ্রমিকদের কাঁধে। পুরসভার নিয়ম অনুযায়ী এই অস্থায়ী শ্রমিকেরা মাসের বেতন পান পরের মাসের 10 তারিখের মধ্যে। কিন্তু অক্টোবর মাস শেষ হতে চললেও এখনও সেপ্টেম্বর মাসের বেতন হাতে পাননি শ্রমিকেরা। স্বাভাবিকভাবেই কালী পুজো থেকে শুরু করে ছট পুজো, একের পর এক পুজো অনেক কষ্টে কেটেছে পুরসভার। দিন আনি দিন খাই এই অস্থায়ী শ্রমিকদের। অস্থায়ী শ্রমিকদের দাবি, অক্টোবর মাস শেষ হতে চললেও সেপ্টেম্বর মাসের বকেয়া বেতন দেওয়ার ব্যাপারে এখনও কোনো সদুত্তর দিচ্ছে না বাঁকুড়া পুর কর্তৃপক্ষ। এই অবস্থায় অবিলম্বে সেপ্টেম্বরের বকেয়া বেতন সহ 2 মাসের বেতন মিটিয়ে দেওয়ার দাবিতে শ্রমিক সংগঠন AITUCর নেতৃত্বে আজ বাঁকুড়া পুরসভার গেট ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়েন পুরসভার অস্থায়ী শ্রমিকেরা। অবিলম্বে দাবি পূরণ না হলে অক্টোবর মাসের মাঝামাঝি থেকে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন পুরসভার আন্দোলনকারী অস্থায়ী শ্রমিকেরা। শ্রমিকদের এই হুঁশিয়ারিতে বেশ কিছুটা অস্বস্তিতে পড়ে দ্রুত ওই বকেয়া মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছে পুর কর্তৃপক্ষ। পুর কর্তৃপক্ষের দাবি, একদিকে কেন্দ্র বকেয়া টাকা না দেওয়ায় এবং সুডার তরফে বরাদ্দ টাকা না মেলাতেই এই বিপত্তি ঘটেছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
গত সেপ্টেম্বর মাসের থেকে আজ অক্টোবর শেষ হতে চললো, এখনো পর্যন্ত আমাদের মাইনা হয়নি। যার কারণে আমরা আমাদের এমনি কোনো ঝুট ঝামেলা করার জন্য আসিনি। আমরা চাই যে আমাদের এই যে সামনে 10 তারিখে আমাদের পেমেন্ট হয়, সেই 10 তারিখের মধ্যে যেমন আমাদের 2 মাসের পেমেন্ট একসাথে যেমন দেয়, এইটাই আমরা চেয়ারম্যানকে আবেদন করতে এসেছি।
কতটা সমস্যার মধ্যে রয়েছেন?
হ্যাঁ,
কতটা সমস্যার মধ্যে রয়েছে?
অনেক সমস্যা হয়ে যাচ্ছে।
অনেক সমস্যা, মানে আমাদের যেমন দোকানদানি আর সব কয়লা ঘুটে এইসব দিতে বন্ধ করে দিচ্ছে, কারণ তাদেরও সেই সব ব্যাপার।
বলছে আর ধার দেবো না,
আপনারা কাজ চালিয়ে যাচ্ছেন?
কাজ চালিয়ে যাচ্ছে, তিনটা তিনটা পরব চালিয়ে দিলাম, দুর্গা পূজার থেকে কালী পূজা, ছট পূজা সব চালিয়ে দিলাম আমরা, কিন্তু তা সত্ত্বেও আমাদের এখনো পর্যন্ত পেমেন্ট হয়নি,
কাজ বন্ধ নেই। ছট পূজা
আজকে তো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কেউ আসেননি।
কেউ আসেনি। কিন্তু ওরা আসে তো একটা মুভমেন্ট করা দরকার ছিল, একটা তো মুভমেন্ট করা দরকার ছিল যে হ্যাঁ কখন দিব কখন দিব, সেই একটা মুভমেন্ট করা দরকার ছিল। ওদের তো ভয়, ওদের হ্যাঁ পুলিশের ভূমিকা এই যে দেখলাম যে
পুলিশের ভূমিকা কি দেখলেন? ভূমিকা কি দেখলেন?
তাড়াচ্ছে আমাদের,
আমাদেরকে তাড়াচ্ছে তাড়াচ্ছে, আমরা ন্যায্য চাইতে আইছি, আমাদেরকে তাড়াচ্ছে, বেরিয়ে যাও বেরিয়ে যাও করছে।
বেরিয়ে যাও বেরিয়ে যাও করছে।
এই মাস এই 10 তারিখ পেমেন্ট চাইছেন, তখন যদি না যদি হয়
হ্যাঁ, পরবর্তী আমরা স্ট্রাইকে নামবো। 11-12 তারিখের থেকে আমরা স্ট্রাইকে নামবো, সমস্ত জনগণকে হ্যারাসমেন্ট করবো, আর কাজ করবো না, কারণ আমাদের ছেলে মেয়ে কাঁদছে।
আর কাজ করবেন না? খাবো কি করে?
আমার নাম বিশ্বকর্মা ডোম, বাঁকুড়া।
আমাদের বাঁকুড়া পৌরসভার কোন ধরনের অস্থায়ী শ্রমিকদের সেপ্টেম্বর মাসের বেতন হয়নি। এই সেপ্টেম্বর মাসের পর অক্টোবর মাসে কালী পুজো গেছে, অক্টোবরের 10-এ বেতন হওয়ার কথা, হয়নি। চেয়ারম্যান আমাদের কালী পুজোর আগে বললো ভাইফোঁটার পরে যে করে হোক দিয়ে দেবো। চেয়ারম্যান আমাদের ডেকে কিছু বলেনি। আজকে প্রথম অফিস খুলেছে কালী পুজোর পর, আমরা এসেছি। তাহলে বেতন চাই, বেতন ছাড়া কি করে চলবে? আর এই হরিজন তফসিলি সম্প্রদায়ের মনে করো কালী পূজায় পয়সা টাকা নেই হাতে, এইটা এদের প্রধান পরব, দুর্গাপূজা এদের মেন ফেস্টিভ্যাল নয়। এই একটা অবস্থায় আমরা আজকে এসেছি। কি করবো বলতো এরপরে? আমরা কিন্তু চেয়ারম্যানকে ভালো কথা বলতে এসেছি যে আপনি বেতন দিতে পারেন না তো ভালো কথা, আপনি 10ই নভেম্বরের মধ্যে সেপ্টেম্বর অক্টোবর 2 মাসের বেতন দিয়ে দেন। আমরা 10 তারিখে বেতন পাই তো আমরা আরো ছাড় দিচ্ছি, বলছি 10ই নভেম্বরের মধ্যে আপনি সেপ্টেম্বর অক্টোবর 2 মাসের বেতন দিয়ে দেন।
কতজন অস্থায়ী কর্মী আছে?
অস্থায়ী কর্মী এই মুহূর্তে মিউনিসিপ্যালিটিতে ভ্যারাইটিস অস্থায়ী মিলিয়ে 600।
কারো বেতন হয়নি?
না, অস্থায়ীদের হয়নি, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হয়নি, কারোর হয়নি, শুধু পার্মানেন্টের হয়েছে আর পেনশনটা হয়েছে।
আপনাকে আন্দোলন চালিয়ে যাবেন?
হ্যাঁ, আন্দোলন তো চালাতেই হবে, এটা ছাড়া আর কি করার আছে? এখন ঘটনা হচ্ছে, হ্যাঁ
ইতিমধ্যে তো ঘটনাস্থলে পুলিশ এসছে, পুলিশ এসছে ঘটনাস্থলে, কি বলবেন?
পুলিশ আর কি বলবে, পুলিশ আমাদের কিছু বলেনি। পুলিশ বলছে অফিসের মধ্যে বাইকটা দেবেন না, ফেস্টুনটা লাগাবেন না, স্লোগানটা, কিন্তু স্লোগান তো দেবো আমরা, ফেস্টুন আমরা লাগাই।
কি নাম আপনার?
আমার নাম ভাস্কর সিংহ।
পৌরসভার যে সমস্ত অস্থায়ী কর্মী রয়েছে তাদের মাইনে হয়নি, তারা তো আন্দোলনে নেমেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, মাইনে হয় না তা 2 মাসের, এটা ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের 100 ডেজের স্কিমের তো টাকা বন্ধ করেছে, বিগত 3 বছর ধরে বন্ধ হয়ে রয়েছে। সেক্ষেত্রে পৌরসভার ওয়েব মানে 100 ইয়ে স্কিমের আমাদের স্টেট থেকে যে টাকাটা আসে সে ফান্ড কিন্তু এখন আমাদের না থাকার কারণে লেবারদের পেমেন্ট আমরা করতে পারি না। আর লেবারদের যেটা আন্দোলন করছে এটা তাদের ন্যায্য আন্দোলন আছে যে হ্যাঁ, তারা বেতন পাচ্ছে না, তাদের যারা দোকানে মাল খেয়ে জিনিসপত্র নিয়ে এসে তারা বাকি আছে, তারাও ওদেরকে চাপ দিচ্ছে, বাধ্যতামূলক ওদের প্রসেস ঠিক আছে।
সামনের মাসে তো তারা কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে।
না, আশা করি সামনের মাসে কাজ বন্ধ করতে হবে না, যেহেতু চেয়ারম্যানের সাথে আমার কথা হয়েছে, চেয়ারম্যান নাকি সুরা ডিরেক্টরের সাথে কথা হয়েছে, 7 দিনের মধ্যে তো ওনাদের পেমেন্ট কিন্তু করে দেবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।